ভাই, আমি আরেকজন বিক্রেতা আছে, তার সাথে কথা বলে দেখবো এবং কিরকম পরিস্থিতি বিক্রি হচ্ছে তার গরু। ভাই, বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী কোম্পানিগঞ্জ সাত নম্বর ওয়ার্ড বসুয়ার।
সাত নম্বর ওয়ার্ড বসুয়ার। কয়টি গরু আনছেন?
আমি চারটি গরু আনছি।
আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল। চারটি গরু বিক্রি হয়েছে একটিও?
না, এখনো একটিও বিক্রি হয়নি।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, কত মন গোস্ত হবে ভাইয়া? চার মন। মাশাআল্লাহ, সুন্দর। আপনার গরুগুলো আশা করি যেন বিক্রি হয়ে যায়, সেটা আমরা দেখবো। হ্যাঁ, এটাই আশা করি। আরেকটি গরু কোনটি? এই সাইডে, এই সাইডে আপনার গরু?
এই যে
প্রত্যাশা এটা গরুগুলো বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন তো ঈদের এখন সাত পাঁচ দিনের মতো বাকি আছে, এখন কিন্তু গরুগুলো মানুষ নিচ্ছে না, দাম দর দেখতেছে, মানে দাম পড়ে যাচ্ছে কিন্তু এখনো নিচ্ছে না গরুগুলো। মাশাআল্লাহ, আপনার গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
ওনারা সত্য করতে আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় সরকার ইউনিয়ন ছ নম্বর ওয়ার্ড নতুন বাজার
ফসল ডেরি ফার্ম, ফসল ডেরি ফার্ম।
ফয়সাল ডেয়ারি ফার্মের এক ভাই এসছে গরু নিয়ে। দাম চাচ্ছেন কত ভাই?
এত কথা বলছি বলছি হত্যা দিবে না, হত্যা দিবে
দুই লাখ দশ। এখন ওরা কত বলতেছে?
হত্যা দিবে না, হত্যা দিবে।
এক লাখ সত্তর। আচ্ছা, দেখি তো কত পর্যন্ত বেচা হয়, বিক্রি হচ্ছে, দেখি আমরা একজন ক্রেতা আছে,
আপনি আর হাতে দিয়ে দিয়ে কত দিচ্ছেন?
কথা হচ্ছে, আমরা দেখতেছি।
নেতা দিছে
নিষেধ করা।
এখান থেকে এখান থেকে টানছেন।
ইয়ে ইয়ে তো লাগে
না আছে না, আপনি আর হত্যা দিন এক হাজার কম না,
হ্যাঁ ঠিক আছে। না না, আর হতো না, আর হতো না, আর হতো না, হতো না।
হত্যা নাই আছে ভাইয়া। আমি নইলে আপনি গরিব দেন সারেন কত ভাই ভাই গরু যা, আপনি এক হাজার কম দেন, সম্মান আপনি যান,
না না,
পয়সা সমস্যা নাই, আর ঘুরে নিত ঠিক না তো কইছি আয় আমার দরকার।
আচ্ছা স্যার, আসিলে টিয়া দেন, আসিলে টিয়া দেন।
আচ্ছা
কত কত ভাই, কত বিক্রি হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা
ভাঙবো নি জানি।
আপনি আর এক কথা মাসে ভাই বুঝে দুজনে বুঝে অফিসে কাম করতেন না। আপনি খান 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 না, কথা খান আপনি টিয়া
পাঁচ হাজার
আমি হাজার টাকা লাগবে না, আপনি আরো দিন।
না, আর দিত না, এনে আট বার হয়েছে না, ইয়ে না দাবি করিয়েন না আপনি।
ভাইয়া।
আচ্ছা শুনেন, আচ্ছা খানার থেকে কথা নাই।
ও ধরেন, ও ভাঙি দিছে, ধরেন আর কোনো কথা নেই।
আচ্ছা আবার খানা কথা দিন। এই গরু থাকো না, সত্তর হাজার, এক লাখ
কনে কিনছেন কনে ভাই?
এমিয়ে কিনছে, এমিয়ে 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 এমিয়ে
ভাইয়া কত কত কিনছেন গরু তো?
এক লাখ সত্তর,
এ কালাম।
কত?
এক লাখ সত্তর।
না না, করি না, থাকে থাকে মিয়া।
এক লাখ সত্তর। মাশাআল্লাহ, ঠিক আছে।
শুনেন, আমরা খানা খরচের ব্যবস্থা করতে হবে, উনি দুই হাজার টাকা খরচ দিবেন। এই আমার শোনা, উনি
তারপরে
রাখেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আশা করি সব একটি সুন্দর একটি গরু
আপনার একবার টিয়া এটা এতটা
দুই হাজার টাকা গরু
বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্ক করবে, এতটা দেখলে দেখবেন না, বাদ দিয়ে যাবে
দিলে আটশো টাকা, দুই হাজার টাকা দিবেন। লেখেন লোকেন যান ভাই, খান খান গরুদের রসিদ আছে।
না, গরু থাক।
রাখেন, কাটেন। মাশাআল্লাহ করে একটি গরু, সুন্দর একটি গরু। এটা কত মণ হবে? মাশাআল্লাহ, এবারে তো পাঁচ মাশাআল্লাহ করে এই হাটে তো এটি সবচেয়ে বড় গরু এটি। এটার দাম কত যাচ্ছে? তিন লাখ। কত হলে বিক্রি করবেন? আড়াই লাখ বিক্রি হয়ে যাক, আমরাও আশাবাদী। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা।